বিয়ের পরপরই গর্ভধারণ করতে এক প্রকার বাধ্য হলাম। আমার বয়স তখন মাত্র 20। বাবা মা এত অল্প বয়সে এই কারণেই বিয়েতে রাজি হয়েছেন যে ছেলের পরিবার ছোট, ছেলেটা ভালো চাকরি করে এবং তারা কথা দিয়েছিল বিয়ের পরেও আমাকে পড়াশোনা করাবে। কিন্তু কিসের কি, হানিমুন সেরে আসার পরেই আমার শাশুড়ির বায়না, উনি একটা নাতি চান। তখন আমার বয়স কম, স্বাভাবিকভাবে খুব লজ্জা পেলাম সবার সামনে যখন উনি এই কথা বললেন। সেদিন রাতে দেবাশিস খানিকটা লজ্জামাখা কণ্ঠে বলল, নবনী, আসলে বুঝতেই পারছো মা সেকেলে মানুষ, আর বাচ্চা তো আজ হোক আর কাল হোক আমাদেরকে নিতেই হবে, তাই না? আমি একেবারেই বিষয়টা প্রস্তুত ছিলাম না। আসলে বিয়ের ব্যাপারেই আমি প্রস্তুত ছিলাম না। আর এই মুহূর্তে মা হওয়া আমার কাছে পর্বত সমান কঠিন মনে হলো। পরদিন বাড়িতে দেবাশিসের বড় বোন দীপাদি আর তার হাজব্যান্ড এলেন, দুজনেই ডাক্তার। সান্ধ্যকালীন চা নাস্তার টেবিলে মা আবার সেই একই কথা তুললেন। আমি লজ্জায় জড়সড় হয়ে গেলাম। দিদি খানিকটা হেসে আমাকে অভয় দিয়ে বললেন, শোনো, এত ভয়ের কিছু নেই। মানুষ ডাক্তারের এখানে সিরিয়াল দিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, ভয় পায়, কিন্তু তুমি খুব লাকি, ডাক্তার নিজে এসে তোমার সিরিয়ালের জন্য অপেক্ষা করবে। সবাই হেসে উঠল। আমি কিছুটা সাহস পেলাম। শোনো বৌমা, আমি জানি তোমার বয়স খানিকটা কম, কিন্তু তোমার বয়সে কিন্তু আমি দুই বাচ্চার মা হয়েছি। তারপর শারীরিক জটিলতার কারণে আর সন্তান ধারণ করতে পারিনি। তোমার ভয় পাওয়ার কিছু নেই। আমার নাতিকে লালন পালনের দায়িত্ব সম্পূর্ণ আমার। তুমি শুধু কষ্ট করে জন্ম দেবে। আমি খানিকটা আমতা আমতা করে বললাম, না মা, আসলে সেরকম না। আসল সমস্যাটা হচ্ছে আমি একদমই তৈরি না। আরে বাদ দাও তো, বাচ্চা পেটে আসলে এমনিতেই দেখবে নিজের মধ্যেই কেমন একটা মা মা ভাব চলে আসবে। আর আমরা তো আছি, ভয় পেও না। আমার বয়স হয়ে যাচ্ছে, কখন আসি কখন নাই, একটা বংশপ্রদীপ দেখে যেতে চাই। উনি আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। আমি খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম এবং নিজের মনের সাথে যুদ্ধ করতে লাগলাম। একসময় মনকে প্রভাবিত করতে পারলাম না। ভগবানের কৃপায় আমি গর্ভধারণ করলাম। আমার বাবা মা খুশি হলেও মায়ের মনে একটু দ্বন্দ্ব ছিল, কারণ আমার পড়াশোনাটা ততদিনে বন্ধ হয়ে গেছে। যদিও ওই বাড়ি থেকে আশ্বাস দেওয়া হয়েছে বাচ্চা হয়ে যাওয়ার পরে আমি আবার পড়াশোনা আগের মতো চালিয়ে যেতে পারবো। আমার যত্নাতিক দ্বিগুণ পরিমাণে বেড়ে গেল। এর মধ্যে দীপা দিদি আমার সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিয়ে এসেছেন তার হসপিটালে নিয়ে গিয়ে। আমি আসলে যেতেই চাইছিলাম না, রক্ত দিতে আমার ভীষণ ভয় করে। দিদি হেসে বললেন, রক্ত দিতে হবে না, শুধু আলট্রাসোনোগ্রাফি। যদিও আগেও তা করা হয়েছিল। রক্ত দিতে হবে না শুনেই আমি খুশির সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম। কিন্তু আলট্রা করার পরে দিদির মুখে একটা চিন্তার ভাঁজ পড়ল। আমি বুঝলাম কিছু একটা গণ্ডগোল হয়েছে।